সত্য হলো এমন একটি শক্তি যা কোনো অবস্থায় চিরস্থায়ীভাবে লুকিয়ে রাখা সম্ভব নয়। মিথ্যা যতই শক্তিশালী হোক, সত্যের জ্যোতি তাকে পরাজিত করে। বাণীতে আমাদের ভণ্ড বিশ্বাস আর সত্য আলোর মতো ফুটে উঠেছে। অপু বলেছিল, মানে কদু বিশ্বাস বলেছিল এক সময়, আকাশে চাঁদ উঠলে সবাই দেখতে পাবে। জি, চাঁদ এবার উঠেছে, আমরা সবাই দেখতে পাচ্ছি। দিনের আলো ফুটার সাথে সাথে ছড়িয়ে পড়েছে পুরা বাংলাদেশে। এখন মানে ভাইরাল একটা টপিক, শাহ আলমের দুষ্ট কোকিলা হচ্ছেন ভণ্ড বিশ্বাস অপু বিশ্বাস। তার বসুন্ধরা আবাসিক এলাকাতে নিয়মিত যাতায়াত করতেন শাহ আলম, বসুন্ধরা গ্রুপের মালিক। এখন আস্তে আস্তে সব গোমর ফাঁস হচ্ছে সত্যের আলের মতন। আমরা এটাও জানি বিভিন্ন নেতা কর্মী, আওয়ামী লীগের নেতা কর্মী ছাড়া ছাড়াও অনেক এমপি মন্ত্রীর সাথে তার অনেক ভালো সখ্যতা ছিল এবং তাদেরকে হাত তাদেরকে হাতের মুঠোয় রেখে সে বিভিন্ন রকমের স্টেজ শোগুলো করতো আর সব ফিতা কাটার কাজ সে একাই করতো। অন্য কোনো নায়িকা ফিতা কাটার কাজ পেতই না, কারণ তার হাতে ছিল ডিবি হারুন আঙ্কেল, তার হাতে ছিল পলক স্যার, তার হাতে ছিল বিভিন্ন মিডিয়ার হাসান মাহমুদ স্যার, তথ্য প্রচার সেলের যে মন্ত্রী ছিল সে, তাদেরকে দিয়ে দিয়ে বিভিন্ন স্টেজ শোগুলো সে একাই করতো। কিন্তু তার কোনো যোগ্যতা ছিল স্টেজ শো করার মতন? আপনারাই বলেন, সে বাজে একটা মোটা শরীর নিয়ে, আটার বস্তা নিয়ে স্টেজ শো করাবে, এত টাকা খরচ করে মানুষ নিতে বাধ্য হয় আর মানুষ দেখতেও বাধ্য হয়ে কি করবে এখন? ক্ষমতা যেখানে সেখানে তো আসলে মানুষ বাধ্য দেখতে। ওর জন্য অনেক নায়িকা স্টেজ শোগুলো পেতো না, যারা ভালো যোগ্যতা আছে, ভালো নাচতে পারে, ভালো গাইতে পারে, সব কিছু পারে, কিন্তু অপু বিশ্বাসের জন্য পারতো না। বিভিন্ন আওয়ামী লীগ নেতা ডিবি হারুনকে দিয়ে সে কাজগুলো একাই নিত। তাই মানুষের একটা অভিশাপ পড়েছে। এখন মানুষ যে নায়িকাগুলো কাজ পেতো না, তাদের রুহের বদদোয়া লেগে এখন তার সব সত্য আস্তে আস্তে ফাঁস হয়ে যাচ্ছে। আর কিছু হলেই তো মানুষকে ডিবি অফিসে নিয়ে যেত, মুসলেখা দিয়ে আনতো, ডিবি হারুন আঙ্কেলকে দিয়ে শাসাইতো এবং ধমক খাওয়া খাওয়াই আনতো। সে ভয়ে অনেকে তার এসব অনৈতিক কাজগুলা আর কেউ ফাঁস করতো না। এখন কিন্তু মানুষ স্বাধীনতা পেয়েছে, মানুষ সব কথাই অপু বিশ্বাসের ফাঁস করতেছে। অপু বিশ্বাস বুবলির অনেক বড় ক্ষতি করেছে বা ক্ষতি করার চেষ্টা করেছে, মিডিয়া থেকে একদম আউট অফ the country করে দিতে চাই চেয়েছিল, কিন্তু দেখেন এখন সেই আউট অফ the country হয়ে যাচ্ছে। আস্তে আস্তে অপু বিশ্বাসের গোমর এমনভাবে ফাঁস হচ্ছে যে সে মুখ দেখ।